আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college হাসপাতাল। বন্ধুরা, আজ আমি আলোচনা করব যে
উচ্চতা বৃদ্ধির জন্য হোমিওপ্যাথিতে কি কি ওষুধ রয়েছে সে বিষয়ে। তো বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। তো আমি আজকে শুধুমাত্র এর ভিতর থেকে হোমিওপ্যাথির যে উচ্চতা বৃদ্ধির জন্য যে সকল ওষুধগুলো রয়েছে সে সকল বিষয় নিয়েই শুধু আলোচনা করব। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম যে বিষয়টি দেখতে পাচ্ছি যে আমাদের সামনে যে ক্যালকেরিয়া ফসফরিকাম যে ওষুধটি রয়েছে, সেই ক্যালকেরিয়া ফসফরিকাম মূলত উচ্চতা বৃদ্ধির জন্য এই ক্যালকেরিয়া ফসফরিকাম, রাইট হাইট এবং সিলেক্টেড পোটেন্সি, যে দেখতে পাচ্ছেন যে সিলেক্টেড পোটেন্সি, এই সিলেক্টেড পোটেন্সি এবং কেন্ট 35 নামে একটি ওষুধ রয়েছে এবং কেন্ট 35 এই ওষুধটি, এই চারটি ওষুধের একটি বিশেষ কম্বিনেশন প্যাকেজ তৈরি করেছি আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে। মূলত এই ওষুধগুলো হচ্ছে হোমিওপ্যাথিক একেবারেই পিওর মেডিসিন, যেগুলো কোনো প্রকারের সাইড ইফেক্ট ছাড়াই একজন মানুষের উচ্চতা বৃদ্ধি করতে সক্ষম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে হোমিওপ্যাথির যে প্রধান যে ওষুধ যেটা মূলত এই উচ্চতা বৃদ্ধির জন্য, সেটি হচ্ছে এই যে সিলেক্টেড পোটেন্সি। এই সিলেক্টেড পোটেন্সি যেটা দেখতে পাচ্ছেন, এই সিলেক্টেড পোটেন্সি মূলত হোমিওপ্যাথির যে একজন মানুষের যে গ্রোথের যে সমস্যা বা গ্রোথ সঠিকভাবে যে হচ্ছে না, এই বিষয়ের জন্য তার যে বাধাগুলো রয়েছে, এই বাধাগুলো দূর করার জন্য প্রধান ওষুধই হচ্ছে এই সিলেক্টেড পোটেন্সি। তারপরে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, ক্যালকেরিয়া ফসফরিকাম। এই ক্যালকেরিয়া ফসফরিকাম ওষুধটি এমন একটি ঔষধ যেটি একজন মানুষের হাড়ের বৃদ্ধির জন্য বা দাঁতের যে ক্ষয় রয়েছে বা ক্ষয় পূরণ করার জন্য, হাড়ের ক্ষয় পূরণ করার জন্য বা হাড়ের বৃদ্ধি সঠিকভাবে করার জন্য যে ওষুধটি প্রয়োজন হয় সেটি হচ্ছে এই ক্যালকেরিয়া ফসফরিকাম। ক্যালকেরিয়া ফসফরিকামের সাথে সাথেই আমাদের আরও একটি ওষুধের প্রয়োজন হবে, সেই ওষুধটির নাম হচ্ছে রাইট হাইট। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেকগুলো রাইট হাইট রয়েছে। রাইট হাইটটি মূলত একটি ইন্ডিয়ান কম্বিনেশন মেডিসিন। এই ওষুধটি ইন্ডিয়ার SBL company এটা তৈরি করেছে, তবে ওষুধটির মান ভালো। এই ওষুধটির মাধ্যমে যে কোনো মানুষের যে কোনো বয়সের, বিশেষ করে যাদের বয়স 6 থেকে 24, 25 এর ভিতরে রয়েছে, তাদের জন্য মূলত খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, এই ওষুধগুলো মূলত সম্পূর্ণটাই ন্যাচারাল এবং সম্পূর্ণটাই স্থায়ীভাবে কাজ করে থাকে। অর্থাৎ একজন মানুষের ভেতর থেকে, অর্থাৎ তার যে শারীরিক যে বৃদ্ধির যে হরমোন, এই হরমোনটাকেই মূলত গ্রো করে থাকে এবং যার মাধ্যমে মানুষ তার উচ্চতা বৃদ্ধি পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এই টোটাল যে প্যাকেজটা রয়েছে, প্যাকেজে মোট 4টি ওষুধ রয়েছে। এই 4টি ওষুধ যদি কেউ নিয়মিত 3 মাস গ্রহণ করে, ইনশাল্লাহ তার উচ্চতা বৃদ্ধি পাবে এবং এটা রিয়েলি বৃদ্ধি পায়। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে এটা আসলেই উচ্চতা বৃদ্ধি পায়। বাজারে অনেক প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো মূলত যার কোনো বিজ্ঞান ভিত্তিক ভিত্তি নেই বা এই ওষুধগুলো মূলত ওষুধও না, দেখা যাচ্ছে যে খাদ্যের পর্যায়ে পড়ে। তো সেই সকল ওষুধগুলো অধিকাংশ ক্ষেত্রেই মিস হয়, অর্থাৎ কাজ করে না। তো এটা অনেকেই বিক্রি করছে যারা মূলত ডাক্তারও না বা এটার কোনো বিজ্ঞান ভিত্তিক তথ্যও নেই। তবে আমাদের এই ওষুধগুলো সরাসরি জার্মানি থেকে আমদানি করা, সবগুলো ওষুধই জার্মানি ওষুধ এবং প্রত্যেকটা ওষুধেরই বিজ্ঞান ভিত্তিক পরীক্ষা রয়েছে এবং এই পরীক্ষা নিরীক্ষার পরেই মূলত এই ওষুধগুলো বাজারে এসেছে এবং এই ওষুধগুলো নতুন কিছু ওষুধ না, এগুলো অনেক আগ থেকে চলছে। তো আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বিভিন্ন কোম্পানির, অর্থাৎ এটা জার্মানি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি তিনটি কোম্পানির ওষুধ দিয়ে চারটি ওষুধের একটি বিশেষ প্যাকেজ আমরা করেছি। এই প্যাকেজটি মূলত আমরা দীর্ঘদিন যাবত, শুধু আজ নতুন না, এটা আমরা দীর্ঘদিন যাবত বিভিন্ন রোগীদেরকে আমরা দিয়েছি। আল্লাহর রহমতে তারা অনেকেই খুবই ভালো ফলাফল পেয়েছে এবং আমাদের এরকম শত শত রিভিউ রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আপনাদের উচ্চতা বৃদ্ধি করতে চান, যাদের শিশু রয়েছে, যাদের সন্তান রয়েছে, যাদের সঠিকভাবে গ্রোথ হচ্ছে না, সঠিক বৃদ্ধি হচ্ছে না, সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য আপনারা এই প্যাকেজটি গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এটি একেবারেই নিরাপদ এবং সর্বোচ্চ মানসম্পন্ন ওষুধ হচ্ছে এই প্যাকেজটি। তো বন্ধুরা, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা চারটি ওষুধের একটি বিশেষ প্যাকেজ করেছি। প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1700 টাকা এবং এটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আপনাদের প্রয়োজনীয় যে কোনো ওষুধের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে আমরা আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত রয়েছি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক পণ্য দিয়ে সবসময় পাশে থাকব। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।